রাত 2টা বাজে, আবু জেহেল ঘুমায় না, হা করে তাকায় আছে। উম্মে জামিল বলে, আবু জেহেল ঘুমান না কেন? রাত 2টা বাজে। আবু জেহেল মনে মনে, এ রাত 2টা বেজে গেছে, তার মানে ভাতিজা মোহাম্মদ বাইতুল্লাহ আয়েশা এখন কোরআন তেলাওয়াত করতেছে। কোরআন তেলাওয়াত না শুনলে তো আবু জেহেলের রাত্রে ঘুম হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু তার স্ত্রী উম্মে জামিল কেউ বলতে পারতেছে না। আবু জেহেল বলে, ডিস্টার্ব করবি না। উম্মে জামিল বলে, তুমি না ঘুমাইলে আমিও ঘুমাবো না। এবার আবু জেহেল ঘুমের ভান ধইরা চোখ দুইটা বন্ধ কইরা আছে। 10 মিনিট চোখ বন্ধ কইরা থাকার পরে আবু জেহেল তাকায় দেখে তার স্ত্রী উম্মে জামিলেরও চোখ বন্ধ। আবু জেহেল মনে করছে ওই মহিলা শয়তান মহিলা ঘুমায় গেছে, আসলে ঘুমায় নাই। উম্মে জামিলের এবার তার মনের ভিতরে টেনশন হলো, প্রতিদিন রাত্রে আবু জেহেল রাত 2টা বাজে কোথায় যায় এটা আজকে ধরবো, কারণ প্রতিদিন রাত 2টা বাজে ঘুমের থেকে ওইটা বাইরে চলে যায়। আবু জেহেল মোটা একটা কম্বল নিয়া, মুড়ি দিয়া, হাতের মধ্যে একটা কুপি নিয়া ঘর থেকে বের হয়ে গেলেন আল্লাহর নবীর জবানে কোরআন শোনার জন্য। আল্লাহু আকবার। দরজার যখন নখ খুললেন, ঠাস করে একটা আওয়াজ হলো। আওয়াজের কারণে আবু জেহেলের স্ত্রীর উম্মে জামিলের ঘুম ভেঙে গেল। দেখে আবু জেহেল কম্বল মোড়া দিয়া হাতের মধ্যে কুপি নিয়া ঘর থেকে বের হয়ে যাচ্ছে। পিছন থেকে উম্মে জামিল বলে, তাল ইয়া আবা জাহেল, তাল ইয়া আবা জাহেল উদখুল, ঘরে ঢোকো, এত রাতে তুমি ঘর থেকে বের হচ্ছ কারণ কি? আবু জেহেল বলে, বেটি ঘুমা, আমার বাইরে কাজ আছে। উম্মে জামিল বলে, রাত 2টা বাজে তোমার কি কাজ? আমি নেতা মানুষ বোঝোস না। বলে, রাত 2টা বাজে নেতা গো আবার কি কাম থাকে, মদ খাওয়া গাঁজা খাওয়া ছাড়া। রাত 2টা বাজে আবার কোন ঘরে যায় ঢুকবা? আবু জেহেল কয়, সিসি, এইভাবে বলো না, ভালো কাজে যাচ্ছি, আসলেই তো ভালো কাজ। কথা কয় না। কোরআন শোনা কি? আবু জেহেল যে আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য বাইতুল্লাহ যাচ্ছে, এই কথা যদি উম্মে জামিলকে বলে তাহলে আবু জেহেলের পিঠের চামড়া থাকবে না। দিনের বেলা আইন করছে কেউ যাতে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে না যায়। নিজেই রক্ষক হইয়া যদি ভক্ষকের কাতারে দাঁড়ায় তাহলে তো আর মান সম্মান। টাইম শুধু বাড়তেছে, 2টা 2:30। আবু জেহেল কয়, একটু পরেই তো ভাতিজার তেলাওয়াত বন্ধ হয়ে যাবে, মানে তাহাজ্জুদের নামাজের সময়ও শেষ, তেলাওয়াত তো শেষ। উম্মে জামিল বলে, আবু জেহেল সত্যি করে বলেন রাত 2টা বাজে কোথায় যান? আবু জেহেল বলে, প্রিয়তমা স্ত্রী, তুমি আমার প্রিয়তমা, তোমার সাথে মিথ্যা কথা বলবো না, সত্যটা বলে দিচ্ছি, কিন্তু এই কথা তুমি মক্কার কোনো মানুষকে বলবা না। উম্মে জামিল বলে, বলবো না, ওয়াদা করলাম। যেই দিন থেকে ভাতিজা মোহাম্মদ বাইতুল্লাহ কোরআন পড়ে, সেই দিন থেকে আমি প্রতিদিন তোমার থেকে না বলে গোপনে গোপনে লুকিয়ে লুকিয়ে আমি ভাতিজা মোহাম্মদের কোরআন তেলাওয়াত বাইতুল্লাহর পাশে দাঁড়ায়া দাঁড়ায়া শুনি। বাইতুল্লাহর পাশে মোহাম্মদের তেলাওয়াত না শুনলে আমি আবু জেহেল রাত্রবেলা ঘুমাইতে পারি না। আল্লাহু আকবার। আসলে মোহাম্মদ কবি না, আমার বাবাও কবি ছিলেন, দাদাও কবি ছিলেন, 14 গোষ্ঠীও কবি ছিলেন রে স্ত্রী। মোহাম্মদ যেটা তেলাওয়াত করে এটা কোনো মানুষের কাব্য হতে পারে না, মানুষের কোনো বানানো কবিতা হতে পারে না। মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুই না, আমার কাছে মনে হয় এটা হলো আল্লাহর জবানের কালাম। কিন্তু
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার আবু জেহেল বলে, স্ত্রী শোনো, আমি যে ভাতিজা মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাই, এই কথা তুমি মক্কার কোনো মানুষকে বলো না, কারণ আমি তো এর বিরুদ্ধে আইন পাশ করছি। এখন যদি মক্কার মানুষ জানে আমি গোপনে গোপনে মোহাম্মদের কোরআন শুনতে যাই, তাহলে তো মক্কার মানুষ আমাকে নেতা মানবে না, ফুলের মালার পরিবর্তে আমার গলায় জুতার মালা দিবে। উম্মে জামিল বলে, স্বামী গো, তোমারও যেই রোগ আমারও একই রোগ, আমিও তো মোহাম্মদের কোরআন তেলাওয়াত না শুনলে ঘুমাইতে পারি না। এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম, কিন্তু মক্কার কাফেরেরা জানার পরেও তারা কোরআন মানতো না। এর কারণ হলো তারা বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিতে চাইতো না, ঠিক কিনা বলেন? বাংলাদেশের অনেক মুসলমান হইয়াও তারা আলেমদের বিরোধিতা করে, করে কি করে না? তারাও জানে আলেমরা হকের পথে আছে, দ্বীনের পথে আছে, কোরআনের পথে আছে, কিন্তু আলেমদেরকে বেশি ভালোবাসলে তাদের ক্ষমতা থাকবে না, এই কারণে তারা আলেমদের বিরোধিতা করে। ও যুবক, এই পৃথিবীর জমিনে আমার নবীর মতো এত সুন্দর আল্লাহ তাআলা কাউকে বানায় নাই, আমার নবীর মতো এত সুন্দর কণ্ঠ আল্লাহ তাআলা কাউকে দেয় নাই। আমার নবীর চেহারা দেখলে মক্কার কাফেরেরা তার জন্য পাগল হয়ে যেত। মক্কার কাফেরেরা দূর থেকে আমার নবীকে গালি দিত, আর সামনে আসলে কপালে চুমা দিত। এমন সুন্দর চেহারা ছিল আমার নবীর। আল্লাহু আকবার। আবু জেহেল, আবু লাহাব সবগুলোর চেহারার মধ্যে বাটপারি ছাপ পড়ে গেছে, কিন্তু আমার নবী ছিলেন নিষ্পাপ। আবু জেহেল, আবু লাহাব, তার স্ত্রী উতবা, সাইবা, একজন আর একজনকে, একজন একজন মনে মনে বলে আজকে মনে হয় ও যাবে না আমি যাই, আর একজনে বলে সে যাবে না আমি যাই। কিন্তু ঘটনা কর্মে সবাই বাইতুল্লাহর চতুর্পাশে যায়া ভিড় জমিয়ে জমিয়ে আল্লাহর নবীর জবানে কোরআন শুনতেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কাফেরদেরকে কিভাবে বেইজ্জতি করেন, আল্লাহর নবীর কোরআনের তেলাওয়াত শুনতে শুনতে সবগুলা কাফের বাইতুল্লাহর দেয়ালের সাথে টেক লাগায় ঘুমায় গেছে। হঠাৎ করে সূর্যের আলো আইসা তাদের চেহারায় পড়ছে।
আবু জেহেল দেখে তার স্ত্রী উম্মে জামিল নাক টেনে ঘুমাইতেছে। আবু জেহেল কয়, এই বেডি উঠোস না কে? তাকায় দেখে সূর্য উঠে গেছে। কামটা হইলো কি, তোরে লই আইলাম, নাহলে তো আমি এক দৌড় দিয়ে যাইতাম গা, তুই তো মহিলা মানুষ, এখন তোরে লইয়া এত বিপদে পড়ছি। উম্মে জামিল কি করছে, দুইটা কম্বল আনছিল, একটা বলে ফালাই থুয়ে দৌড়, কারণ চোরে চুরি করলে প্রমাণ থাইকাই যায়, ঠিক কিনা বলেন? ঘটনাক্রমে আল্লাহ তাআলা দেখেন কেমন করে ওদেরকে বেজ্জতি করে, একটার সাথে আর একটার মুখোমুখি সংঘর্ষ। আবু জেহেল দেখে উতবা, উতবা কয় সাইবা, সাইবা কে আবু লাহাব, ব্যাপারটা কি? জেহেল কয় খবর আছে, কয় না না না, মান সম্মান নিয়ে বাড়িতে যান গা, আমার কাছে প্রমাণ আছে। প্রমাণ কি? ওই যে উম্মে জামিল কম্বল একটা, হ্যাঁ কম্বল একটা ফালাইছে, সেই কম্বল নিয়ে উতবা তার কাছে রাইখা দিছে। আবু জেহেল যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে একেবারে ফাঁস করে দিব। আবু জেহেল বলে, তুই আমি যাই কোরআন তেলাওয়াত শুনতে, এটা আমার কাছে বড় টেনশনের ব্যাপার না, বড় টেনশনের ব্যাপার হলো আগামী বছর বাণিজ্য মেলা আর কয়েক মাস পরে। এই তেলাওয়াত যদি আশেপাশের রাষ্ট্রের জনগণ শুনে ফেলায় তাহলে তো সব আইসা মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, ঠিক না? মুহাম্মাদের যে চেহারা, সুবহানাল্লাহ, মুহাম্মাদের যে চেহারা, যে কণ্ঠ, যে কোরআন তেলাওয়াত, যে ব্যবহার, যে কোনো মানুষ দেখলেই তো পাগল হয়ে যাবে। উতবা কয়, শয়তান তো বোঝেন নাই, কয় বড় শয়তান, আপনার মাথায় আসলে বুদ্ধি আছে। উতবা কয় শোনেন, আমার কাছে বুদ্ধি আছে। আজকে সন্ধ্যায় আমরা বাইতুল্লাহ কাবা শরীফে বসি, কাবার চত্বরে মক্কার সব লিডারদেরকে দাওয়াত দেন, যুবকদেরকে দাওয়াত দেন, আমরা একটা আইন পাশ করব। আমাদের দেশে যখন বাণিজ্য মেলায় লোক আসবে, আমরা যুবকদের হাতে বড় বড় লাঠি দিয়া রাস্তার মোড়ে মোড়ে দাঁড় করায় দিব আর বলবো, শোনো, তোমরা এই ঘরের আশেপাশ দিয়াও যাবা না, এই ঘরের মধ্যে একটা পাগল আছে, এই পাগলকে দেখলে তোমরাও পাগল হয়ে যাবা। বলেন নাউজুবিল্লাহ। এই পাগলের চেহারাও দেখা যাবে না, নাউজুবিল্লাহ। আমরা বাইতুল্লাহর পাশে, মুহাম্মাদের ঘরের পাশে, মুহাম্মাদের বাড়ির রাস্তার মোড়ে মোড়ে আমরা যুবকদেরকে লাঠি দিয়া মোতায়েন করব, যাতে করে বিদেশি কোনো ব্যবসায়ী কোনো মানুষ মুহাম্মাদের ঘরের আশেপাশ দিয়াও যাতে যেতে না পারে, তাদেরকে অন্য রাস্তা ব্যবহার। দেশ থেকে হাজার হাজার ব্যবসায়ী পর্যটকরা মক্কায় আসতেছে, বাইতুল্লাহর পাশ দিয়া যাবে, নবীর ঘরের পাশ দিয়া যাবে। মক্কার যুবকেরা বলে, এই রাস্তা দিয়া যাওয়া যাবে না, বাম সাইড দিয়া যাও। কয় কেন? কয় ওই ঘরে একটা পাগল আছে। নাউজুবিল্লাহ। এক এক করতে করতে মানুষের ভিড় জমে গেছে, বুঝেন নাই? একজন আরেকজন আইসা কয়, ভাই সোজা রাস্তা দিয়া যেতে দেয় না, বাঁকা রাস্তা দিয়া যাইতে কয়, ঘুরা যাইতে কয়, কারণ কি? একজন আরেকজনকে জিগায়, একজন আরেকজনকে জিগাইতে জিগাইতে শতে শতে মানুষ কি হয়ে গেছে। কয় বেটা সামনে ভালো রাস্তা দিয়া যাইতে দাও না, আমরা 5 কিলো ঘুরে কেন যাব? পারস্যের যুবক আশেপাশে।
যুবক তারা বইলা উঠলো, বেড়া যদি পাগল থাকে পাগলই দেখবো, তোর বাপের কি? কষ্ট করে বেড়া টাকা খরচ করে আইছি ব্যবসা করতে, তোর বাপের টাকা দিয়ে আইছি নাকি? পাগলই দেখবো, যা পাগলই দেখবো। মানুষের একটা স্বভাব হলো, মানুষকে আপনি যে কাজ করতে নির্দেশ নিষেধ করবেন সেটা আরো বেশি করে করে। দেখবেন এক জায়গায় আগুন লাগছে, পুলিশে পিড়ায়ও খেদাইতে পারে না, আগুনের কাছেই যায়। হ্যাঁ, এটা হলো মানুষের একটা স্বভাবজাত অভ্যাস। আশেপাশের দেশের ব্যবসায়ীরা বলে, নিজের পকেটের পয়সা খরচ করে মক্কায় আসছি, 5 কিলো ঘুরা যাবো না, এই রাস্তা দিয়েই যাবো। মক্কার যুবকদের সাথে তাদের লেগে গেছে মারামারি। আবু জেহেল উতবার কয়, মিয়া তুমি আসলে একটা শয়তান, আগেই তো ভালো আছিল, কিসের লেগে তুমি আইন পাশ করলে, এখন তো দেখতেছি হিতে বিপরীত। এখন আবু জেহেল কয়, ঠিক আছে, আর কি করার, ওরা আমাদের দেশের মেহমান, যদি ব্যবসা না করে চলে যায় তাহলে তো আমাদের লস হবে। আল্লাহ নবী ঘরের মধ্যে বৈশা বৈশা কোরআন পড়তেছি, একজন আরেকজনকে ডাক দিয়া বলে, তাল তাল তাল, উনজুর উনজুর উনজুর, তাকায় দেখ তাকায় দেখ, এ পাগলের চেহারা কি এত সুন্দর হয় নাকি? আর জোরে বলেন সুবহানাল্লাহ। পাগল কি এত সুন্দর করে কোরআন পড়তে পারে নাকি? পাগলের কণ্ঠ এত সুন্দর হয় নাকি? আল্লাহু আকবার। এ দেখ, এত সুন্দর চেহারার মানুষ আমরা আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই। একজন আরেকজনকে বলে, শোন, এটা তো মানুষ না, মনে হয় আসমান থেকে চাঁদ উঠছে। আর জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তাদেরকে দেখা মুস্কি হাসি দিয়া বলে, তোমরা আমার ঘরের সামনে কি করো? আশেপাশের দেশের মানুষগুলো বলে, এ মুহাম্মদ শোনেন, আমাদের দেশ মক্কায় না, আমরা হলাম বহিরাগত, মক্কার আশেপাশের দেশ থেকে আমরা ব্যবসা করার জন্য আসছি। প্রতি বছর আমরা এই রাস্তা দিয়া যাই, আজকে আরবের যুবকরা আমাদেরকে এই রাস্তা দিয়া যেতে দেয় না, তারা বলে এই ঘরের ভিতরে নাকি একটা পাগল আছে। আমরা বললাম আজকে সেই পাগলটাকেই দেখব। আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া বলে, এ তোমরা সত্যি করে বলো, আমাকে দেখতে কি পাগলের মতো মনে হয়? সারা পৃথিবী থেকে যত ব্যবসায়ী মানুষরা আসছে সবাই ডাক দেয়া বলে, ইয়া মুহাম্মদ, না না না, আপনাকে দেখতে পাগলের মতো দেখা যায় না, আপনাকে দেখলে মনে হয় কোনো মানুষ না, আকাশ থেকে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। পাখির মতো তাকায় তাকায় আল্লাহ নবীর তেলাওয়াত শুনতেছি। আর জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। যখন তেলাওয়াত শেষ হয়ে গেল, আল্লাহ নবী বলে, শোনো, আমি তোমাদেরকে একটা দাওয়াত দিতে চাই। আশেপাশের দেশের মানুষরা বলে, মোহাম্মদ আপনি আমাদেরকে কি দাওয়াত দিবেন? দাওয়াত দেন। বলে, শোনো, আমি হলাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, আমি হলাম নবী, আমি যেটা তেলাওয়াত করতেছি এটা হলো আল্লাহর জবানের কালাম। আল্লাহ তাআলা আমাকে নবী বানায় দুনিয়াতে পাঠাইছে, আমি চাই তোমরা আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাদের উপর এমন খুশি হয়ে গেলেন, এমন হেদায়েত দিলেন, ওই মজমার মধ্যে শত শত যুবক আল্লাহর নবীর হাতে হাত। তাদের ছেলে ওমর গিয়েছিলেন নবীজির কল্লা কাটার জন্য। আবু জেহেল এসে ফুসলায়, ওমর তুমি হলা আরবের সবচেয়ে সাহসী যুবক, তোমাকে একটা দায়িত্ব পালন করতেই হবে, নইলে আমরা বেকায়দায় পড়ে যাচ্ছি। ওমর বলে, কি বেকায়দা? আবু জেহেল বলেন, বলে ওই ভাতিজা মোহাম্মদ আমাদের চোখের সামনে বড় হয়েছে, আজকে সে নিজেকে নবী দাবি করে। তুমি বলো ওমর, চোখের সামনে ভাতিজা বড় হইল, এখন নিজেকে নবী দাবি করে। আমি আরবের এত বড় নেতা আবু জেহেল, আমি কি কখনো মোহাম্মদকে নবী মানতে পারি? আবু জেহেল অহংকার করেছিল, ঠিক কিনা বলেন? আবু জেহেল বুঝতে পেরেছিল যে ওমরকে দিয়ে এই কাজটা করানো যাবে, কিন্তু আল্লাহ তাআলা ওমরকে দ্বীনের জন্য পছন্দ করেছেন, কবুল করেছেন, ঠিক কিনা বলেন? আপনাদেরকেও আল্লাহ তাআলা আজকের কোরআনের মাহফিলের জন্য কবুল করেছেন। নইলে এই এলাকায় আরো অনেক মুসলমান আছে কি আছে না? আছে কি আছে না? আরে তুমি যেই দলের হও, যেই মার্কার হও, যেই নেতার পিছনে ঘুরো, যেই পীরের মুরিদ হও, তোমাকে বুঝতে হবে এই কোরআন কোন নেতার কোরআন নয়, এই কোরআন কোন পীরের কোরআন নয়, এই কোরআন হলো কালেমাওয়ালা মুসলমানের কোরআন। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, মক্কার কাফেরেরা ষড়যন্ত্র করেছিল, চক্রান্ত করেছিল। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন, মক্কার কাফেরেরা কোরআন তেলাওয়াত পছন্দ করত না, তারা আওয়াজ করত, চিল্লাচিল্লি করত, হট্টগোল করত, মানুষের কানে কোরআনের দাওয়াত, কোরআনের আওয়াজ পৌঁছে দিতে চাইতো না। তারা কোরআনের আয়াতের বিরুদ্ধে, তেলাওয়াতের বিরুদ্ধে, আওয়াজের বিরুদ্ধে তারা বাধা সৃষ্টি করত। নবী আপনি শুনে রাখেন, তারা যতই বাধা সৃষ্টি করুক না কেন, ষড়যন্ত্র করুক না কেন, এই কোরআন দুনিয়ার কোন মানব রচিত কোরআন নয়, এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। রাত 3টা পর্যন্ত জেগে জেগে ফুটবল খেলা দেখে, কোনো কষ্ট লাগে না। আর্জেন্টিনা ব্রাজিলের মেসির পতাকা লাগাইতে যায়, গাছ থেকে ছাদ থেকে পইরা মইরা যায়, কোনো কষ্ট লাগে না। আর কোরআনের মজমায় আসতে চায় না, মসজিদে আসতে চায় না, দ্বীনের মাহফিলে আসতে চায় না। এর কারণ হলো মুসলমানের অন্তর মরে গেছে। অন্তরকে যদি পরিশুদ্ধ করতে হয়, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ওই মরিচা পড়া অন্তরকে পরিশুদ্ধ করার জন্য, ওই শক্ত অন্তরকে নরম করার জন্য আল্লাহর কোরআনের তেলাওয়াত ছাড়া আর কোনো মেডিসিন নাই। ঠিক কিনা বলেন? টার্গেট নিয়ে বয়ান করছি, বললাম তো, এই গ্রাম এই গ্রাম থাকবে না, কোরআনের আলোতে আলোকিত হয়ে যাবে। কোন ঢোল তবলা থাকবে না, মিউজিক থাকবে না। এই কোরআনের মানুষগুলো হবে সবচেয়ে দিনওয়ালা, ইমানওয়ালা। ইনশা ইনশা এলাকার প্রতিটা ঘর থেকে হক্কানি আলেম জন্ম নিবে। মনে রাখবেন, যারা মানুষকে বিভ্রান্ত করে ঢোল তবলা মিউজিক দিয়া, কিছুদিন পরে ওদের অস্তিত্ব থাকবে না, থাকতে পারে না, পারে না। কেন পারে না? যা করছো তো করছো, সামনে আগামীতে বিশ্ব হবে মুসলমানের বিশ্ব। ইমাম মাহাদি আসতেছে ইনশাআল্লাহ, ইমাম মাহাদি আসতেছে। পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে কোরআনের পতাকা উড়বে, কালেমার পতাকা উড়বে, কালেমার পতাকা। নবী বাইতুল্লাহ নামাজ পড়বে, কাফেরদের কাছে চাবি চাইলেন, এই বাইতুল্লাহর চাবিটা দাও, আমি বাইতুল্লাহ নামাজ পড়বো। কাফেররা বলে, মোহাম্মদ তোমাকে বাইতুল্লাহর চাবি দিব না, তুমি গরিব মানুষ। নাউজুবিল্লাহ বলেন। নবীজি কষ্ট পেয়েছে কি পেয়েছে না? পাশে আবু বকর, পাশে ওমর, ওসমান, আলীর মতো সাহাবীরা। আল্লাহ নবী আপনাকে বাইতুল্লাহর চাবি দিল না, আপনাকে অপমান করলো, আমি ওমর সইতে পারি না, সবগুলোর কল্লা ফালায় দেবো। আল্লাহ নবী বলল, ওমর ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আবু বকরের, সাইয়েদনা আবু বকরের চোখে পানি, যে আবু বকর নিজের জীবনের চাইতে আল্লাহর নবীকে ভালোবাসত, সে আবু বকরের চোখে পানি। ওগো আল্লাহর নবী, সব ছেড়ে আপনার কাছে আসলাম, আপনাকে কাফেরেরা অপমান করতেছে, আমি আবু বকর সইতে পারি না। আল্লাহর নবী বলে, ওমর শুনে রাখো, সেই দিন আর বেশি দূরে নয়, যারা আমাদেরকে আজকে বাইতুল্লাহর চাবি দেয় না, কিছুদিন পরে ওরা আমাদের ভয়ে ঘরের মধ্যে দরজা লাগায় থাকবে, আমাদের ভয়ে বের হতে পারবে না। আল্লাহ তাআলা আমার নবীর হাতে মক্কার ক্ষমতা তুলে দিয়েছিলেন কি দিয়েছিলেন না? জোরে বলুন, জোরে বলুন। 10,000 সৈন্য নিয়ে আমার নবী মক্কা বিজয় করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওয়াদা করেছেন, নবী আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ওয়াদা করলাম, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আমি আল্লাহ ওয়াদা করলাম, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আমার বান্দাদেরকে বলে দেন, যদি আমার বান্দারা মুমিন হয়, নেককার হয়, তারা যদি নেক আমল করে, তারা যদি আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ সারা পৃথিবীর ক্ষমতা মুসলমানদের হাতে তুলে দিব। আফগানিস্তানের জমিন থেকে এত ফসল বের হচ্ছে, আফগানের মানুষ বলে কোনোদিন এত ফসল বের হয় নাই, কোনোদিন গাছে এত ডালিম ধরে নাই, কোনোদিন গাছে এত আম ধরে নাই, কোনোদিন গাছে এত আঙ্গুর ধরে নাই। আল্লাহু আকবার। কোন কোনদিন গাছে এত জাফরান ধরে নাই, কিভাবে ধরবে? আল্লাহ তাআলা বলছে, তোরা যদি আমার গোলাম হয়ে যাস, তোরা যদি মুমিন হয়ে যাস, আমি আল্লাহ ওয়াদা দিলাম মাটি ভেদ করে নিচ থেকে আমি আল্লাহ তোদের জন্য শুধু বরকত বের করে দিব। আল্লাহু আকবার। আমি আল্লাহ তোমাদের ফসলের ভিতরে বরকত দিব, আমি আল্লাহ তোমাদের ঘরের মধ্যে বরকত দিব। আল্লাহু আকবার। রসুলের হাদিস, যারা ফজরের নামাজ পড়ে না তারা হলো মুনাফিক। যারা ফজরের নামাজ পড়ে না তারা হলো মুনাফিক, ঠিক কিনা বলেন? আর যেই সমাজের মধ্যে সুদ বেড়ে যায়, কি বেড়ে যায়? যেই সমাজের মধ্যে ঘুষ বেড়ে যায়, যেই সমাজের মধ্যে জিনা ব্যভিচার বেড়ে যায়, যেই সমাজের মধ্যে চুরি ডাকাতি বেড়ে যায়, যেই সমাজের মধ্যে অন্যায় অপরাধ বেড়ে যায়, ওই সমাজের মধ্যে, ওই দেশের মধ্যে কোনো বরকত থাকে না। এবার বলেন বরকত আছে না গেছে? আল্লাহ তাআলা বলে, নবী চিন্তা করবেন না, টেনশন করবেন না। মক্কার কাফেরেরা চায় যাতে করে আপনার তেলাওয়াত কোন মানুষ শুনতে না পারে, আমি আল্লাহ ওদের ষড়যন্ত্রের বিরুদ্ধে এমন কৌশল গ্রহণ করব, বিনা টাকায়, বিনা পয়সায়, বিনা মাইকিনে ওদের টাকা ওদের অর্থ দিয়ে আমি কোরআনের দাওয়াত ছড়ায় দিব। কারণ ওরাই তো মানুষকে ডাইকা ডাইকা কয়, এদিকে আহো, ওদিক দিয়া যাও। যদি কিছু না কই তো সবাই যার মনে চলে যেত, ঠিক কিনা বলেন? ওরাই তো বল্লার বাসায় কি করছে, ঢিল মারছে, ওরাই তো প্যাচ লাগাইছে। ইতিহাস বলে সেই মজমা থেকে প্রায় 400-র মতো যুবক আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে। এবার কোরআনের দাওয়াত আর মক্কায় সীমাবদ্ধ নাই, কোরআনের দাওয়াত আশেপাশের দেশগুলিতে ছড়িয়ে পড়ে। ইসলাম হলো একমাত্র কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। এ কারণে মুসলমান আমরা যতদিন পর্যন্ত এই কোরআনকে আঁকড়ে ধরবো, এই কোরআন রসুলের সুন্নাহ, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। যতদিন পর্যন্ত আমরা কোরআনকে আঁকড়ে ধরব, যতদিন পর্যন্ত আমরা রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরব, পৃথিবীর জমিনে আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে মুসলমানের ঘরে কোরআনের তেলাওয়াত নাই, মুসলমানের ঘরে কোরআনের তেলাওয়াত হয় না, মুসলমানের ঘরে হিন্দি গান বাজে, হিন্দি গান। আজকে এক একটা চায়ের দোকান মিনি সিনেমা হলে পরিণত হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এর থেকে আমাদের বের হয়ে আসতে হবে। জুমার নামাজে যেমন মুসল্লি হয়, ফজরের নামাজেও মসজিদে এমন মুসল্লি হতে হবে। শুধু হুজুরদের মজমায় এসে কোরআন শুনলে চলবে না, নিজেকেও কোরআন পড়তে হবে, সন্তানদেরকে আলেম বানাতে হবে। আজকে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, ইনশাআল্লাহ আমি কমিটিকে বলবো আপনারা সীসা ডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হন। এই মাদ্রাসার মাধ্যমে আল্লাহ তাআলা এই জমিনকে আলোকিত করে দিবে ইনশাআল্লাহ। দোয়া হলো মুমিনের সবচেয়ে বড় অস্ত্র, দোয়া হলো মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার, ঠিক কিনা বলেন? এতক্ষণ যে বয়ান করেছি, এখন আরেকটা বয়ানের পাঠ, মাত্র 30 সেকেন্ড সময় বলবো।
বলবো বলবো? হ্যাঁ, ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে, ঠিক কিনা বলেন? ইসরায়েলিরা ফিলিস্তিনি মুসলমানদেরকে মারতেছে। আমাদের উপরেও কিন্তু জিহাদ ফরজ হয়ে গেছে। আমরা জিহাদ করতে যেতে পারছি না, অস্ত্র দিতে পারছি না, সৈন্য দিতে পারছি না। এটা আমাদের দুর্বলতা, এটা আমাদের ইমানের কমজোরি। কিন্তু হামাস মুজাহিদরা সারা পৃথিবীর মুসলমানদেরকে আহ্বান করতেছে, ও আমার মুসলমান ভাইরা, তোমরা আমাদেরকে অস্ত্র দিতে পারো না, সৈন্য দিতে পারো না, তোমরা আমাদের জন্য দোয়া করো। কোন আমেরিকা ইসরায়েলি পণ্য কিনা মুসলমানের জন্য কোন আমেরিকা ইসরায়েলি পণ্য ব্যবহার করা হারাম, কেনাও হারাম, ঠিক কিনা বলেন? আমরা আমেরিকান কোন ইসরায়েলি পণ্য আমরা কিনবো না ইনশাআল্লাহ। আমেরিকা ইসরায়েলের পণ্যের মধ্যে Coca Cola, Pepsi, Seven Up, Fanta, Mirinda, Lifebuoy সাবান, লাক্স সাবান, Close Up toothpaste, Pepsodent, Colgate, Dove সাবান, ডাভ শ্যাম্পু, সানসিল্ক, বাটা জুতা, যেটা বাঙালিরা জুতা কিনলেই বাটা, বাটার কপালে জুতা মারি, কেউ বাটা জুতা কিনবো না, ঠিক কিনা বলেন? কেউ বাটা জুতা কিনবো না, কিন্তু নতুন করে আর কিনবেন না। কারো ঘরে কোনো ইউনিলিভারের মাল থাকবে না, fair and lovely cream ব্যবহার করা যাবে না, পন্স সাবান, পন্স ক্রিম আছে না, এগুলো ব্যবহার করবেন না। প্রাণ আরএফএল এর জিনিস ব্যবহার করবেন না। বলতে পারেন হুজুর কেএফসি আমরা গরিব মানুষ কেএফসি করতে গেলাম, এটি তো খাইলো হারাম টাকা দিয়া, গুলশান বনানীতে যারা থাকে ম্যাক্সিমাম। এখন বলতে পারেন হুজুর এই পণ্য বর্জন করলে ফিলিস্তিনি মুসলমানদের কি উপকার হবে? শুধু ফিলিস্তিন না, সারা পৃথিবীর মুসলমানদেরকে আমেরিকা ইসরায়েল জ্বালাইতেছে। বছরের পর বছর, দশকের পর দশক তারা সন্ত্রাসী করতেছে। এক এক দেশে তারা হামলা করে, মামলা করে, মুসলমানদের দেশ দখল করে, ঠিক কিনা বলেন? তাদের পণ্যগুলো বর্জন করার কারণে এই 2 মাসে আমেরিকা ইসরায়েলের billion billion trillion trillion dollar তাদের লস হয়েছে।